মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি কল্যাণী এ-৯ স্কয়ার পার্কে। তো এখানে কিন্তু এবছরের ভাবনা হচ্ছে অক্ষয়ধাম মন্দির। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে মন্দিরটা হচ্ছে এটাই কিন্তু সেই অক্ষয়ধাম মন্দির হচ্ছে কল্যাণী এ-৯ স্কয়ার পার্কে। তো এখানে তোমরা যদি মনে করো আসতে চাও তো তোমরা দুর্গাপুজোর সময় এখানে কিভাবে আসবে, তো কল্যাণী মেইন স্টেশনে নামবে এবং ওখান থেকে হেঁটে কিন্তু এখানে খুব বেশি হলে 10 মিনিটের রাস্তা, তো তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। তো খুব সুন্দর একটা মন্দির হচ্ছে এবং অনেকটাই বড় হচ্ছে মন্দিরটা। তো তোমাদের ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ সেটা। আর এখানে মানে এখনো বাটামের কাজ চলছে, তো মোটামুটি আর 30 থেকে 40 দিন মতন বাকি দুর্গাপুজোর। তো সেখানে কিন্তু কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে, আর কিন্তু বেশি দেরি নেই যেহেতু। তো এখানে মানে খুব সুন্দর একটা মন্দির করা হচ্ছে এবছর, তাদের ভাবনা। তো আর বছরও তোমরা দেখেছিলা যে কল্যাণী এ-৯ স্কয়ার পার্কে কিরকম ভিড় হয়েছিল, যে এত ভিড় হয়েছিল যে প্যান্ডেল ভেঙে যাওয়ার দরুন কিন্তু মাঝে মানে পাহাড়ের ওপরে উঠতে দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল এবং মানে পুরো মানে এত ভিড় হয়েছিল। তো এবছর কিন্তু তারা করছে মানে অক্ষয়ধাম মন্দির, এশিয়ার বৃহত্তম যে অক্ষয়ধাম মন্দির সেই আদলেই কিন্তু এবছর তারা এখানে প্যান্ডেলটা করছে। তো তাহলে তোমাদেরকে আমি পুরো টোটাল প্যান্ডেলটা দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো না এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে অক্ষয়ধাম মন্দিরটা সেটা কিরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন ভিডিও আমি যখন ছাড়বো তোমরা দেখতে পারো। আর চ্যানেল ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কল্যাণী এ-৯ স্কয়ার পার্কের যে অক্ষয়ধাম মন্দির সেটা কিরকম হচ্ছে বা কতদূর কাজ হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।